সুইজারল্যান্ডের হৃদয়ে দাঁড়িয়ে আছে এক শহর, যাকে বলে শান্তির শহর। এ যেন প্রকৃতি আর আধুনিকতার অনন্য এক মেলবন্ধন। লেক জেনেভার নীল জলরাশি, আল্পসের সাদা বরফ আর আন্তর্জাতিক কূটনীতির প্রাণকেন্দ্র। স্বপ্ন আর শান্তির এই শহরটির নাম জেনেভা। Nirbakghor-এর আজকের পর্বে আমরা সুইজারল্যান্ডের জেনেভা শহর সম্পর্কে জানব। জেনেভা সুইজারল্যান্ডের দ্বিতীয় সর্বাধিক জনবহুল শহর এবং ফরাসি ভাষাভাষী অঞ্চলের প্রধান শহর। শহরটি বিখ্যাত জেনেভা লথ বা লেক লেমানের তীরে লুন নদীর মিলনস্থলে অবস্থিত। জেনেভা একদিকে যেমন আন্তর্জাতিক সংস্থাগুলোর সদর দপ্তর, তেমনি অন্যদিকে এটি ঘড়ি তৈরি এবং বিশ্বমানের চকলেটের জন্য বিখ্যাত। একে শান্তির শহর বা City of Peace বলা হয়, কারণ এখানেই স্বাক্ষরিত হয়েছিল বিখ্যাত জেনেভা কনভেনশন। শহর হিসেবে জেনেভা খুব বেশি বড় নয়। এর আয়তন প্রায় 15.92 বর্গ কিলোমিটার। ওয়ার্ল্ড পপুলেশন রিভিউ এর 2025 সালের তথ্য অনুযায়ী জেনেভা শহরের মোট জনসংখ্যা প্রায় 6,44,513 জন। জেনেভা একটি বহু সাংস্কৃতিক শহর। এখানকার প্রধান ভাষা হল ফরাসি, তবে আন্তর্জাতিক শহর হওয়ায় ইংরেজি, জার্মান, ইটালীয় এবং অন্যান্য ভাষা ব্যাপকভাবে প্রচলিত। ধর্মের দিক থেকে শহরটি ঐতিহাসিকভাবে প্রোটেস্ট্যান্ট খ্রিস্ট ধর্মের একটি কেন্দ্র ছিল, বিশেষ করে ক্যালভিনিজমের। তবে বর্তমানে এখানে রোমান ক্যাথলিকদের সংখ্যাই বেশি। এছাড়াও অন্যান্য ধর্মের অনুসারীরাও এখানে শান্তিপূর্ণভাবে বসবাস করেন। জেনেভার বিশ্বব্যাপী খ্যাতির মূল কারণ হলো এটি একটি আন্তর্জাতিক কূটনীতির কেন্দ্র। এখানে প্রায় 37টি আন্তর্জাতিক সংস্থার সদর দপ্তর রয়েছে। এর মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য হল জাতিসংঘের ইউরোপীয় সদর দপ্তর। নিউ ইয়র্কের পর এটি জাতিসংঘের সবচেয়ে গুরুত্বপূর্ণ কেন্দ্র। আন্তর্জাতিক রেড ক্রস কমিটি ICRC বিশ্বজুড়ে যুদ্ধাহত ও দুর্গতদের সহায়তায় কাজ করা এই সংস্থাটির জন্ম ও সদর দপ্তর এখানেই। বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO বিশ্বজুড়ে জনস্বাস্থ্য নিয়ে কাজ করা শীর্ষ সংস্থাও জেনেভায় অবস্থিত। এছাড়াও বিশ্ব বাণিজ্য সংস্থা WTO, আন্তর্জাতিক শ্রম সংস্থা ILO এবং বিশ্ব আবহাওয়া সংস্থার মতো গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানের সদর দপ্তরও এই শহরেই। জেনেভার অর্থনীতি মূলত সেবা খাতের উপর নির্ভরশীল। প্রাইভেট ব্যাংকিং এবং সম্পদ ব্যবস্থাপনার জন্য এই শহর বিশ্বজুড়ে পরিচিত। বিলাসবহুল ঘড়ি তৈরির শিল্পেও জেনেভার একচ্ছত্র আধিপত্য রয়েছে। রোলেক্স, পাটেক ফিলিপের মতো বিশ্বসেরা ব্র্যান্ডগুলোর জন্ম এখানেই। শিক্ষাক্ষেত্রেও জেনেভা পিছিয়ে নেই। 1559 সালে প্রতিষ্ঠিত জেনেভা বিশ্ববিদ্যালয় ইউরোপের অন্যতম সেরা একটি গবেষণা প্রতিষ্ঠান। এছাড়াও এখানে রয়েছে বিশ্বের অন্যতম সেরা বিজ্ঞান গবেষণাগার সার্ন, সেখানে পদার্থবিজ্ঞানের যুগান্তকারী সব গবেষণা পরিচালিত হয়। জেনেভার সৌন্দর্য আপনাকে মুগ্ধ করতে বাধ্য। শহরের প্রাণকেন্দ্রে রয়েছে সুবিশাল লেক জেনেভা। এই লেকের অন্যতম প্রধান আকর্ষণ হল জেট ডিউ। এটি বিশ্বের অন্যতম উঁচু ফোয়ারা। এটি জেনেভার একটি আইকনিক ল্যান্ডমার্ক। এছাড়াও শহরে রয়েছে অসংখ্য পার্ক ও সবুজের সমারোহ, যেমন ইংলিশ গার্ডেন, সেখানে বিখ্যাত ফুলের ঘড়ি লল্লস ফুলি রয়েছে। জেনেভার প্রকৃতি যেন এক শান্ত ও স্নিগ্ধতার পরশ বুলিয়ে দেয়।
জেনেভার জীবনযাত্রা বেশ উন্নত এবং বৈচিত্র্যময়। এখানকার মানুষ শান্তিপ্রিয় এবং সময়ানুবর্তী। শহরটিতে রয়েছে 80টিরও বেশি জাদুঘর এবং অসংখ্য আর্ট গ্যালারি, যেমন Art and History Museum, Ariana Museum ইত্যাদি। জেনেভার খাবার সংস্কৃতিও বেশ সমৃদ্ধ। সুইস পনির ফন্ডু থেকে শুরু করে বিশ্বমানের চকলেট সবই এখানে পাওয়া যায়। এটি বিশ্বের অন্যতম ব্যয়বহুল শহর হলেও জীবনযাত্রার মান খুবই উন্নত। Nirbakghor চ্যানেল ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন।